গল্পের শুরুতে আমরা জানতে পারি দু হাজার বছর আগে একজন রোমান কিং ইজিপ্টের কুইনকে বিয়ে করার সময় ভালোবাসার প্রতীক হিসাবে তাকে তিনটে বেশ দামি জিনিস দিয়েছিল, যেগুলো দেখতে ডিমের মতো। কিন্তু সময়ের সাথে সাথে সেই দামি ডিমগুলো একসময় হারিয়ে যায়। যদিও উনিশশো সাত সালে আবারও সেগুলো খোঁজার জন্য যখন ট্রাই করে, ভাগ্যবশত একজন কৃষক সেখান থেকে দুটো ডিম পায়, কিন্তু আজও পর্যন্ত আরেকটা সেই সোনার ডিমের খবর কেউ জানে না। গল্পের শুরুতে আমরা এফবিআই এর এজেন্ট জন আর উর্বশীকে দেখতে পাই, আর তাদের এখন রোম এই কারণে আসতে হয়েছে কারণ সেই দুটো ডিমের মধ্যে একটা ডিম এখানকার মিউজিয়ামে রাখা আছে, কিন্তু এরা কোনোভাবে খবর পেয়েছে এই ডিমটা চুরি করার চেষ্টা চলছে, আর সেই কারণেই তারা এখন এই মিউজিয়ামের ভেতরে। মিউজিয়ামের ওনার জানায় আমাদের রাখা জিনিস একদম ঠিকঠাক আছে, কিন্তু জন তা সত্ত্বেও যখন সেটা চেক করে সে বুঝতে পারে এটা নকল, আর অনেক আগেই এখান থেকে অরিজিনালটা সরিয়ে নেওয়া হয়েছে। ব্যাপারটা মিউজিয়ামের ওনার বিশ্বাস না করলেও জন পাশেই থাকা একটা বাচ্চার কোল্ড ড্রিঙ্কস নিয়ে যখন সে ডিমের ওপর দেয়, ডিমটা দেখতেই দেখতে গলে শেষ হয়ে যায়। ম্যানেজারের বর্ণনা শুনে জন বুঝতে পারে যদি এখানে সত্যি অরিজিনাল ডিমটা ছিল তাহলে চোর এখনও এই মিউজিয়ামের ভেতরেই আছে। কিন্তু যখনই মিউজিয়াম পুরোপুরি লক হয়ে যেত তার আগেই সেখান থেকে ছুট্টে বেরিয়ে যেতে দেখতে পাই আমরা নোলানকে। নোলান এমন একজন চোর যে টাকার থেকে বেশি তার ট্যালেন্ট দুনিয়ার সামনে দেখাতে চায়। সে যে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান আর স্মার্ট চোর, সেটাই সে কঠিন থেকে কঠিন চুরি করে বোঝাতে চায়। জন নোলানকে বেশ কিছুক্ষণ পিছু করলেও নোলান একটা সময় তার চোখে ধুলো দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর যখন সে সেই ডিম নিয়ে ঘরে ফেরে, সে দেখতে পায় তারই ঘরে জন আগে থেকেই বসে আছে। এরপর তার পুরো ঘর উর্বশী আর পুরো ইন্টারপোল ডিপার্টমেন্টের লোক ঘিরে ফেলে। এরপর নোলানকে অ্যারেস্ট করে যখন গাড়িতে ওঠায়, উর্বশী জনকে বলে, এর সঙ্গে আমি যাব, তুমি দায়িত্ব সহকারে ওই সোনার ডিমটা নিয়ে আসো। কিন্তু জন সেই সোনার ডিমকে যখন অন্য একটা গাড়িতে লোড করে, তার কিছুক্ষণের মধ্যেই তার অজান্তেই কেউ একজন এসে সেই ডিমটাকে নকল ডিমের সঙ্গে বদলে নেয়। পরের দিন সকাল, যেহেতু জন তার মিশন কমপ্লিট করেছে তাই সে আবারও দুবাই ফিরে যেতে চায়। কিন্তু তার কাছে উর্বশী আসে সেই সোনার ডিমটা নিয়ে আর জনকে বলে, তোমার অ্যাকাউন্ট আমরা চেক করেছি, তুমি এর মধ্যেই আসল ডিমটা কারোর কাছে বিক্রি করেছ। এই বলে উর্বশী তার হাতে রাখা ডিম নিচে ফেলতেই সেটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। জন এসব শুনে কিছুই বুঝতে পারে না কি বলছে উর্বশী, কিন্তু পুরো হিসাবে সে কিছু বলতেও পারে না, যে কারণে তাকে অ্যারেস্ট হতে হয়। মাইনাস ডিগ্রিতে খুব ঠান্ডা বরফের পাহাড়ে একটা জেল।
যেখানে পৃথিবীর কোণা থেকে বিভিন্ন বড় বড় ক্রিমিনালদের রাখা হতো, আর জনকেও এখন সেখানে ট্রান্সফার করা হয়। কিন্তু সে যখন তার সেলে আসে, সে দেখতে পায় নোলানকেও অ্যারেস্ট করে এখানেই রেখেছে। পরের দিন খেতে যাওয়ার সময় নোলান জনকে বলে, ইজিপ্টের একটা বিলিয়নিয়ার আছে যে তার মেয়ের বিয়েতে গিফট হিসাবে ওই তিনটে ডিম তাকে দিতে চায়, আর যে বা যারা তাকে ওই তিনটে ডিম জোগাড় করে দিতে পারবে ওই লোক তাকে মিলিয়ন ডলার দেওয়ার জন্য রাজি। একশো বছর ধরে সবাই জানে দুটো ডিমের খবরই আছে, আর একটা ডিম কেউই জানে না কোথায় আছে। তবে তুমি এই ডিলের কথা ভাবছো কি করে? কিন্তু নোলান বলে তিন নম্বরটা তিন নম্বরের জায়গায়, তবে দু নম্বর ডিমটা কোথায় আছে আমি জানি। এই শহরে একটা বেশ ধনী ব্যক্তি আছে যার পার্টি করার খুব শখ, আর কদিন পরে সে খুব বড় একটা পার্টি অ্যারেঞ্জ করেছে যেখানে সমস্ত লোক মাস্ক পরে অ্যাটেন্ড করবে, আর ওর কাছেই দু নম্বর ডিমটা আছে। তাদের এই কথোপকথনের মধ্যে সেখানে একটা অফিসার এসে তাদেরকে বলে, তোমরা দুজন আমার সঙ্গে আসো, তোমাদের সঙ্গে ক্যাপ্টেন দেখা করতে চায়। আর এরা যখন সে ক্যাপ্টেনের কাছে পৌঁছায়, সে একজন মেয়ে ছিল যার কোড নাম বিশপ। আর জন সেদিন সেখান থেকে ডিম সরিয়ে ফেলার পর সেখান থেকে ডিম চুরি করা ব্যক্তি বিশপ। দেখো, আমি ভালোভাবেই জানি তুমি তিন নম্বর ডিমের ব্যাপারেও জানো, তাই তুমি যদি আমাকে সেটার লোকেশন বলো তাহলে ওই জিনিস বিক্রির প্রফিট থেকে আমি তোমাকে টেন পার্সেন্ট দেবো। কিন্তু নোলান সেই লোকেশন জানে না বলে একরকমভাবে তাকে মানাই করে দেয়, যে কারণে বিশপ আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। এখন জন নোলানকে বলে, দেখো আমি বুঝতে পারছি আমাকে এখানে ফাঁসানো হয়েছে, তাই আমি জেল থেকে বেরোনোর জন্য তোমাকে সব রকম সাহায্য করব, কিন্তু তোমাকেও আমাকে সাহায্য করতে হবে যাতে আমি বিশপকে অ্যারেস্ট করাতে পারি আর আমি যে নির্দোষ সেটা আমি ডিপার্টমেন্টকে জানাতে পারি। নোলানের কাছে জেল থেকে পালানো একটা বাচ্চাদের কাছে খেলা মাত্র, কারণ সে এই কাজ আগেও অনেকবার করেছে। তাই চালাকের সাথে একটা জায়গায় প্রথমে ব্লাস্ট করায় আর ভেতরে থাকা সমস্ত পুলিশের চোখে ধুলো দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে তারই চুরি করা একটা পুলিশের কার্ড দিয়ে দরজা খুলে। এরপর আরও একটা দেয়াল ভেঙে চলে আসে হেলিকপ্টারের কাছে, কিন্তু যখন সে হেলিকপ্টার ওড়াতে শুরু করে নিচে তখনও জন ছিল, যার উপর সমস্ত গার্ডরা অ্যাটাক করতে শুরু করেছে। তাই সুযোগ বুঝে হেলিকপ্টার একটু নিচু করা মাত্রই জন জাম্প করে সে হেলিকপ্টারের ভেতরে চলে আসে। এখান থেকে বেরিয়ে নোলান সময় নষ্ট না করে জনকে নিয়ে বেরিয়ে পড়ে সেই লোকটির কাছে যার কাছে দু নম্বর ডিম আছে। দু নম্বর ডিম যার কাছে আছে সে একজন হাতিয়ারের ডিলার, যে কারণে সেখানকার সিকিউরিটি খুব টাইট। আর যেই রুমে ডিম আছে সেই রুমের লক খোলার জন্য তার চোখের রেটিনা তার ফিঙ্গারপ্রিন্ট একসঙ্গে ম্যাচ করাতে হবে। তাই আমাদের কিছু কাজ ভাগ করে নেওয়া উচিত। তুমি যেমনভাবে সম্ভব ওই ডিলারের মোবাইলটা চুরি করো, কারণ ওই মোবাইলে দরজা খোলার জন্য সবসময় একটা র্যান্ডম কোড জেনারেট হয়। তুমি সেটার ব্যবস্থা করো, আমি ততক্ষণে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করছি। জন ঘোরাঘুরি করতে করতে সেখানে বিশপকেও দেখতে পায়, আর যেহেতু বিশপের চেহারা লোকের চোখ কাড়ার মতো অ্যাট্রাকটিভ, তাই সে ডান্সের জন্য প্রস্তাব দেয় যাতে তাদেরকে দেখে সে ডিলার তাদের কাছে আসে। আর সেরকমটাই হয়। চালাকের সাথে জন সেখান থেকে তার মোবাইল চুরি করে নিয়ে বেরিয়ে আসে।
আর অন্যদিকে নোলানের তো কাজই এটা, এর মধ্যে সেও ডিলারের ফিঙ্গারপ্রিন্ট জোগাড় করে ফেলেছে। তাই এই সমস্ত কিছু নিয়ে পৌঁছায় তারা সেই দরজার সামনে। আর একটা সফটওয়্যারের মাধ্যমে সে নিজের ফেসকে ডিলারের মতো দেখিয়ে আর তার ফিঙ্গারপ্রিন্ট আর সেই কোডের মাধ্যমে দরজা খুলে ফেলে। কিন্তু এসবের মধ্যে সেখানে ইন্টারপোল এজেন্ট উর্বশীও চলে আসে। জন তার কথার জালে ধীরে ধীরে তার কাছে যেতে থাকে আর একটা সময় সুযোগ বুঝে তার হাত থেকে বন্দুক ফেলে দেয়। আর একটুও সময় নষ্ট না করে তারা ঢুকে পড়ে সে দরজার ভেতর। তাদের সামনে সেই সোনার ডিম দেখলেও তারা সেটা ধরতে পারে না, কারণ তাদের আগেই বিশপ এসে সেখানে দাঁড়িয়ে আছে। আমরা দুজন ছেলে আর ও একজন মেয়ে, কী বা করবে? কিন্তু এটাই তাদের ভুল ছিল। বিশপ ফাইটে এতটাই এক্সপার্ট ছিল যে তারা দুজনেও তার সঙ্গে পেরে ওঠে না। এসবের মধ্যে ডিলারের কানে এই সমস্ত খবর যায়। চালাকের সাথে জন বলে, আমাদের পেছনে থাকা সুন্দর দেখতে মেয়েটা তোমার এই সোনার ডিম চুরি করার জন্য এসেছিল। কিন্তু তাদের অবাক করে ডিলার বিশপের কাছে গিয়ে বলে, ও চুরি করার চেষ্টা করছিল না, ও চেষ্টা করছিল তোমাদের থেকে সেটা বাঁচানোর। আর এটা দেখে তো জন আর নোলান থ, এটা তারা আশা করেনি। আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে এদের যখন বন্দি করে রাখে, তাদের কাছে বিশপ আরও একবার এসে বলে, দেখো নোলান, তুমি যদি ভালোই ভালো তিন নম্বর ডিমের খবরটা আমাকে দাও, তাহলে আমি তোমাকে কিছুই বলবো না, বরঞ্চ আমি তোমাকে এখান থেকে পালাতে সাহায্য করব। কিন্তু যদি এবার তুমি না বলতে চাও, তাহলে আমি জনকে টর্চার করব, আর যতবার তুমি না বলবে আমি প্রত্যেকবার ওর টর্চার বাড়াবো। যে কারণে নোলান তাকে তিন নম্বর ডিমের জায়গা বলেই দেয়। আর এই খবর পেয়ে ডিলারের বিশপ যখন এনজয় করতে থাকে, ওই ড্রিঙ্কসের জন্য ডিলার সেখানে অজ্ঞান হয়ে যায়। यानी বিশপ ডিলারকে ধোকা দিয়েছে। জন আর নোলানকে ওই অবস্থায় ছেড়েই বিশপ সেখান থেকে বেরিয়ে যায়। আর যখন ডিলারের জ্ঞান ফেরে, সামনে সমস্ত কিছু ঘোলা দেখে সে আন্ধাধুন গুলি চালাতে শুরু করে। আর সেখান থেকে একটা গুলি লাগে জনের হাতে বাঁধা চেনে। জন প্রথমে তো ডিলারকে মেরে আগে অজ্ঞান করে, আর তারপর একাই সেখান থেকে বেরিয়ে যেতে যায়। কিন্তু পেছন থেকে নোলান বলে, দেখো বিশপকে আমি যে লোকেশন বলেছি তার সমস্তটাই মিথ্যা, আর তুমি যদি সেটা পেতে চাও তাহলে আমাকে তো ছাড়াতেই হবে। এরপর সেখান থেকে যেন তেন প্রকারে বেরিয়ে তারা একটা ট্রেনে উঠে পড়ে, যেখানে ভালোভাবে কথোপকথনে জন কয়েকবার তার কাছে সেই তিন নম্বর ডিমের লোকেশন শোনে, কিন্তু নোলান তাকে না বলায় জন তাকে কলার ধরে ট্রেন থেকে ফেলার হুমকি দেয়। এমনকি নোলানকে এরকমটাও বলে, দেখো তুমি যেটা চাও পৃথিবীর সব থেকে বড় চোর হয়ে সবার সামনে দেখাতে, সেটাতে আমি তোমাকে সাহায্য করব। শুধু তুমি আমাকে তিন নম্বর ডিমের লোকেশনটা দাও, যাতে সমস্তগুলো একসঙ্গে কালেক্ট করে আমি এফবিআইকে দিয়ে আমি যে নির্দোষ সেটা আমি প্রমাণ করতে পারি। আর এই সমস্ত কিছু শুনে নোলান তাকে বলতে শুরু করে, ওয়ার্ল্ড ওয়ার টু যখন হয়েছিল তখন হিটলারের লোক খবর পেয়ে গেছিল এই তিন নম্বর ডিমটা কোথায়, আর সেটা হিটলার কালেক্ট করে সে সমস্ত দামি দামি জিনিসগুলোকে একটা বিশেষ জায়গায় রেখে দিয়েছিল। আর সে ডিমের সাথে সাথে পুরো খাজানা এমন জায়গায় লুকিয়ে ফেলে হিটলার মারা যাওয়ার পর তার খোঁজ কেউই জানে না, কিন্তু এটা সবাই জানতো তার কাছে বিশাল খাজানার ভাণ্ডার ছিল। সেটা খোঁজার চেষ্টা অনেকেই করে, তার মধ্যে একজন হলো আমার বাবা। কিন্তু বাবা কোনোদিনই তার খোঁজ পায়নি। কিন্তু হিটলারের একদম কাছের লোক যে খাজানাটা লুকাতে তাকে সাহায্য করেছিল, তারই হাতে পড়া একটা ঘড়ি আমার বাবা এক জায়গা থেকে নিলামি করে সেটা কিনেছিল, যেটা আমার বাবার সমস্ত সময় পড়ে থাকতো। আর একদিন রাগের মাথায় সেই ঘড়ি যখন আমি দেয়ালে ছুঁড়ে মারি, ঘড়ির ভেতরে কয়েকটা নাম্বার লক্ষ্য করতে আমি বুঝতে পারি এটা ওই জায়গার লোকেশান যেখানে হিটলার তার খাজানা লুকিয়ে রেখেছিল, আর্জেন্টিনার এক বিশাল জঙ্গলে। আর সেখানেই এরা ম্যাপ দেখতে দেখতে যখন পৌঁছায়, সেখানে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য একটা দরজা দেখতে পায়। বাইরের দরজা গায়ের জোরে খোলা গেলেও ভেতরের দরজা সেটা সম্ভব না। তখন নোলান সেই ঘড়ির ব্যবহার করে দরজা খোলার জন্য। ভেতরে যেতেই তারা ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় হিটলারের সেই সমস্ত খাজানা দেখতে পায়। এই সমস্ত কিছুর সাথে তারা তিন নম্বর ডিমটাও পেয়ে যায়। কিন্তু ঘুরে তারা লক্ষ্য করে তাদের পেছনে বিশপ। বিশপ নোলানকে বলে, আমি জানতাম তুমি আমাকে লোকেশন ভুল বলেছ, যে কারণে প্রথম থেকেই আমি তোমাদের পিছু করছিলাম। বিশপ বন্দুক দেখিয়ে তাদের কাছ থেকে সে ডিম নিত। তার আগেই সেখানে ইন্টারপোল এজেন্ট উর্বশী পুরো টিমের সঙ্গে চলে আসে, যে কারণে না চাইতেও তিনজনকে একসঙ্গে কাজ করতে হয়। আর এই খাজানার মধ্যে হিটলারের রাখা বেশ পুরনো একটা দামি গাড়ি তারা দেখতে পায়। ভাগ্যবশত সেটা রানিং কন্ডিশনে থাকায় ওটার মাধ্যমে তারা বেরিয়ে পড়ে বাইরের দিকে। তাদের সামনে রাস্তা নেই দেখে নোলান ভয়ে বলে, সামনে গিয়ে মরার থেকে আমরা জেলে চলে যাই, সেখান থেকে আমরা যেমন করে বেরিয়েই যাব, এটাতে আমি এক্সপার্ট আছি। কিন্তু বিশপ তার একটা শোনে না, ফুল স্পিডে গাড়ি চালিয়ে দেয় ফাঁকা জায়গার দিকে, আর নিচে ঝর্ণার জল থাকায় তার প্রাণে বেঁচে যায়। সেখান থেকে সবার আগে ডিমের সাথে বেরিয়ে আসে নোলান। তার কাছে এই সুযোগ চুপচাপ এখান থেকে পালিয়ে যাওয়ার। কিন্তু এত বছর সে একা একা কাজ করেছে, জনের মতো বন্ধু সে কোনোদিনও পায়নি। তাই সে আরও একবার জলে নামে জনকে বাঁচানোর জন্য। কিন্তু জন তো তার আগেই জল থেকে উঠে পড়েছিল। জন তার এই পাগলামি দেখে অবাক হয়ে দেখতে থাকে। অন্যদিকে এতক্ষণে বিশপও জল থেকে উঠে গেছিল, কিন্তু তার অবস্থা এরকম দেখে নোলান তাকে বলে, দেখো তুমি হেরে গেছো, মানতেই হবে আমাদের জুটি দারুণ, আমাদের দুজনের সামনে তুমি কিছুই না। আর এটাও তোমাকে মানতে হবে আমি দুনিয়ার সব থেকে চতুর চোর, নাকি তুমি। আর জনকেও সে বলে, দেখো সময় নষ্ট না করে তুমি বিশপকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে ফেলো, যাতে তুমি নির্দোষ সেটা প্রমাণ করতে পারো।
কিন্তু জন বিশপের কাছে গিয়ে যেটা করে, এটা নোলান আশা করেনি। সে বুঝতে পারে এরা প্রথম থেকেই একসঙ্গে ছিল। এতক্ষণ ধরে যে নিজেকে চালাক মনে করছিল, কিন্তু তাকে এরা প্রথম থেকেই বোকা বানিয়ে এসছে। আর এরা এখন এই তিনটে ডিম নিয়েই ইজিপ্টের সেই বিলিয়নারের কাছে বিক্রি করবে, যে কারণে নোলানের কাছ থেকে সেই ডিম নিয়ে তারা জঙ্গলের মধ্যেই একটা জায়গায় আটকে তারা চলে যায়। তারা পৌঁছায় ইজিপ্টের সেই বিলিয়নারের কাছে, যে তার মেয়ের বিয়ে দু হাজার বছর পুরনো সেই সময়কারের মতো সাজিয়ে করছিল। তাকে তিনটে সোনার ডিমই দিয়ে দেওয়ার জন্য জন আর বিশপ এখন মিলিনিয়ার। কিন্তু এখানকার আনন্দ বেশিক্ষণ চলে না। অ্যাজ অলওয়েজ এখানেও উর্বশী চলে আসে তার টিম নিয়ে, আর সে বিলিয়নারকে গ্রেপ্তার করে বেআইনিভাবে গোল্ডেন এগ কেনার জন্য। কিন্তু জন আর বিশপ টাকা পেয়ে গেছিল, তারা এই ঝামেলার মধ্যে জড়াতে চায় না, সুযোগ বুঝে সেখান থেকে কেটে পড়ে। আর এর বেশ কয়েকদিন পর তাদেরকে দেখতে পাই সমুদ্রের ফাঁকা জায়গায় একটা দ্বীপের পাশে প্রাইভেট বোটে নিজেরা এনজয় করছে। কিন্তু যখন তারা সমুদ্রের জল থেকে স্নান করে ওঠে, দেখতে পায় নোলান তাদের বোটের মধ্যে কোথার থেকে এসছে। নোলান জানায়, আমি তখন থেকে তোমাদের সঙ্গে আছি যখন থেকে তোমরা রাতে ওই সমস্ত জিনিস করছিলে, আর যখন তোমরা আমাকে জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছিলে, ইন্টারপোল এজেন্টরা সেখানে পৌঁছানোয় আমি তাদের সমস্ত কিছু বলে দিয়েছি তোমরা কোথায় সেটা বিক্রি করতে চাইছো আর তার জন্য তোমরা কত টাকা পেতে চলেছো। আর আমি তো অ্যাজ অলওয়েজ জেল থেকে ছুটে চলে এসেছি, কিন্তু আমি যদি ভুল না হই তোমাদের ব্যাংকের সমস্ত টাকা এতক্ষণে জিরো হয়ে গেছে, ইন্টারপোল এজেন্টরা সিজ করে নিয়েছে। তাই আমার সঙ্গে সঙ্গে তোমরাও এখন ফকির, না আমার কাছে টাকা আছে না তোমার কাছে। কিন্তু যদি তোমরা দুজন আমার সাথ দাও তাহলে আমরা তিনজনে বেস্ট টিম হতে পারি। যদিও জন তার কথা রাজি হতে চায় না, কিন্তু বিশপ তাকে বোঝায় যেহেতু আমাদের কাছে এখন একটা টাকাও নেই, তো হয়তো আমাদের মিলেমিশে কাজ করা উচিত। আর হ্যাঁ, সময় নষ্ট করো না, কারণ ইন্টারপোল এজেন্টদের আমি এই লোকেশনও দিয়ে এসেছিলাম। কিন্তু যতক্ষণে এজেন্টরা এখানে এসে পৌঁছায় ততক্ষণে এরা তিনজন বেরিয়ে পড়ে তাদের নতুন মিশনে। ইন্টারপোল এদের তিনজনের ওপরে রেড নোটিশের থাপ্পা লাগিয়ে দেয়। মানে এখন শুধু এরা রোমে না, পৃথিবীর যে কোনো কোনার পুলিশ এদের দেখলেই অ্যারেস্ট করবে। কিন্তু তোমার কি মনে হয়, এরা যদি তিনজনে একসঙ্গে মিলেমিশে কাজ করে তাহলে কি পুলিশ পারবে এদের ধরতে? যেহেতু মুভির শেষ এখানেই হয়, তাই তোমার মতামত কমেন্টে জানিও। তবে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।